হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি গাবখান ব্রিজের ওদিকে। তারপর রাস্তায় কিছুক্ষণ খাড়ানোর পর তারপর বাস গাড়িতে উঠে তারপর প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম গাবখান ব্রিজে, ব্রিজের এদিক। তারপর গাবখান ব্রিজের দৃশ্য আপনারাও উপভোগ করুন।
সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমাদের ঝালকাঠি জেলায় সব গাছপালা নদী নালা দিয়েই ঘেরা। আমাদের ঝালকাঠি গাবখান ব্রিজ থেকে নিচের দৃশ্যটা অনেক সুন্দর, যা উপরে বয়ে উপভোগ করা যায়। আর এই কথা বলতে বলতে চলে আসলাম গাবখান ব্রিজের উপরে, একবারে মাঝখানে নদী নদী তারপর ও সাপ ওপার করলেই। এটি হলো আমাদের গাবখান ব্রিজের উপর থেকে দৃশ্য, গাবখান ব্রিজ। তারপর কথা বলতে বলতে চলে আসলাম এপার, ওপার থেকে এপারে। তারপর কিছুক্ষণ আবার প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমাদের বাড়ির সামনে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।